হুজুর ওয়াজ ভিডিও করছো নি? আরে এরা কি কইবো নাকি লুকাই লুকাই তো পাবে। হুম। মানে আমার যে ব্যাগ দিছো, ব্যাগের দিয়ে কি নর্মাল কি কম্বল? নর্মাল কম্বল দি কম্বল ভিতরে। না না, পছন্দ হয়েছে তো। কম্বলটা এটা নর্মাল হইলে গেছে যে নর্মাল কম্বল একটা আছে না, ওই বিদেশি কম্বলের মতন একটা কম্বল একটা হেট অনেকটির মধ্যে আছে। গেছে দিতে ওই একশো টাকা কম্বল যে এই কম্বলের মধ্যে। ও, না, হিডির মধ্যে তো আমরা ঘুমাইছি, আমরা কইতে পারি এই কম্বলটি এটা অনেক আরামদায়ক দেয়া যায়। মানে এটাতে দিছি অন্তে আমার একজনে আমার শ্বশুর বাড়িতে পাঠাইছি, এরা ইয়া করব। নামাজ তো না এখন? নামাজ পড়ছো না? হুম। প্রত্যেক শুক্রবার হবে মাহফিল না? মাসিক? মাসিক। হুম। আর আপনার প্রতি রবিবারে? এখানে না? হম, তো আপনার সাথে আর কেউ গেছে নি? আমি যে কিবারে আসি দিই না, সময় কিবারে হই। তুই কোরবানির আগে সময় মিলাতাম লাগবো তো। আমি কইছি যদি এখন না আইতে পারি কয়েকদিন পরে করলে ওখানে করলে হইব। আর আমি সুযোগ মিলাই তার এটা পয়সাতে লয়ে আমার লাগতো না। সব নাকি ই হুজুরের আন্ডারে ওই?
এগুলো কি? কুসুয়ারা যে যা যা। মাদ্রাসা কোনটা? উম, আর কেউ গেছেন আপনার সাথে? উম, জাকির বাইরে লয়ে যাও। জাকির বাইরে নেওয়ার চেষ্টা করো। হয় না, ইয়া মহিলাদের ব্যবস্থা আছে? আহ, পরে আবার যাই- যাইবার সময় কেমনে যাও? উম, খাওয়া দাওয়া কই খাও? না খানকা শরীফের ওই? সামনে রবিবার না তো আর পরে? হ্যাঁ, দুই সপ্তাহের কথা কইছে, আমরা রবিবার না আর পর পড়ব। দুই সপ্তাহ হল না কত? আমার কইছে দেখতাম ওষুধ খাইতাম, এটা চলমান চলবো কইছে। যে ওষুধ দিছে এটা চলবো। আর যে পরীক্ষাটা যে পরীক্ষাটি কইছে এখনো দেয় তার বা পনেরো দিন পরে আবার, পনেরো দিনের পর আবার আইতার বা। এটি তো লিভার পরীক্ষাটা করছে, আর একটা পরীক্ষা আছে দামি পরীক্ষা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা। ওই দাম ভিডিও করে লাইছি সকলটা। আরে ভিডিও কল দিলে তো বাবা ভিডিও করতেছ।